আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমার দেওয়া ভালোবাসা গল্পের 2 নম্বর পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করে দেই। সানি আয়াতকে নিজে থেকে সরিয়ে দিয়ে বলে, যা সর, তোর বাদরামি বন্ধ কর। আয়াত বলে, এই তো ছোট বলে সব রাগ আমাকে দেখাচ্ছ? আমি না হয় ট্যুরে গিয়েছি, গাড়ির জন্য আটকা পড়েছি, কিন্তু বড় ভাই এখন কেন এলো বলো বলো, জিজ্ঞেস করো তাকে একবার। সানির পাশে দাঁড়িয়ে থাকা খানবাড়ির বড় ছেলে রায়হান খানের পুত্র সাফি মেহতাব খানকে উদ্দেশ্য করে বলে আয়াত। সাফি সানির পাশে দাঁড়িয়ে মিটমিট করে হাসছে। সাফি ভাইয়ের সাথে আমার কয়েকবার কথা হয়েছে, ভার্সিটির কাজে খুবই বাজেভাবে আটকা পড়েছি, বিধায় আসতে দেরি হলো। তুই কয়বার ফোন দিয়েছিস? উল্টো আমি তোকে ফোন দিয়েছি, কিন্তু ফোন সুইচ অফ। আয়াত জিব্বাই কামড় দিয়ে বলে, সরি ভাই, ফোনে চার্জ শেষ হয়ে গিয়েছিল। একটু তো সিরিয়াস এখন, বাসায় সবাই দুশ্চিন্তা করে। আয়াত বলে, ওকে গুরু, তুমি পরে সময় নিয়ে আমাকে গান দিও, এখন ফ্রেশ হয়ে আগে। আচ্ছা যা। সানি সাফিকে উদ্দেশ্য করে বলে, ভাই তুমিও ফ্রেশ হয়ে নাও। তুই চল আমার রুমে। তিনজন সিঁড়ি বেয়ে উপরে ওঠার সময় খানবাড়ির ছোট কর্তা রবিউল খানের স্ত্রী নূরজাহান বেগমকে দেখে সাফি বলে, ছোট মা, সারা আর আয়রা কোথায়? মা আর মামুনিকেও দেখছি না। ভাবি, আপামুনি আর আয়রা বাহিরে গিয়েছে, একটু পরে চলে আসবে। আর সারা ঘরে আছে। কি যে হয়েছে মেয়েটা, সারাদিন ঘর থেকে বের হয়নি। আর ওর যে জেদ, প্রশ্ন করলে জবাব দিবে না। তোর আদরে বোন, তুই শুন গিয়ে। সাফি স্বাভাবিকভাবেই জবাব দেয়, আদরে মাথায় তুলেছেন আপনারা, এখন আমার আদরে বোন, শাসন করতে দেন ওকে আপনারা। একটু কিছু বলতে যাওয়ার আগেই সবাই একসাথে লাইন ধরে দাঁড়ান। প্রথমে মামুনি, এরপর আপনি, এরপর মা, আর কিছু বলতে পারি না আমি। ও একটু জেদ, বিয়ের পর ঠিক হয়ে যাবে। এই তো একই ডায়লগ শুনতে শুনতে আমার মুখস্থ হয়ে গিয়েছে। সানি তার মতো চুপচাপ দাঁড়িয়ে আছে, তার চেহারায় কোনো ভাবার অন্তর নেই। আয়াত মুখে হাসি এনে সানি দিকে তাকিয়ে বলে, সানি ভাইকে বলেন এক থাপ্পড়ে সব জেদ তাড়িয়ে দিবে। সানি চোখ পাকিয়ে তাকায় আয়াতের দিকে। আয়াত সঙ্গে সঙ্গে চুপ হয়ে যায় আর একগাল হাসি উপহার দেয় সানিকে। সারার পাশের ঘরটা সাফির, এরপরের ঘর সানি, তারপরের ঘর আয়াতের। সারার ঘর পাশ কাটিয়ে যাওয়ার সময় দেখে ঘরের দরজা ভেতর থেকে লাগানো। সাফি সারাকে ডাকতে চাইলে সানি বাধা দেয়, থাক ভাই, ওকে একা থাকতে দাও। খানবাড়ি বড় কর্তা রায়হান খান, তার ছেলে Safi Mehtab Khan private varsity accounting ডিপার্টমেন্টের লেকচারার, সাথে খানবাড়ির নিজস্ব ব্যবসা খেয়াল রাখে। পুরোটা দিন কাটে ব্যস্ততায়। বাবার কথা অবাধ্য একটাই হয়েছে, প্রাইভেট ভার্সিটির লেকচারার হিসেবে নিয়োজিত থাকা। এছাড়া আর কোনো কথার অবাধ্য হয়নি সে। তবে এক ভয়ঙ্কর অতীতে এই রায়হান খান কাঠগড়ায় দাঁড়াতে হয়েছিল, এটাই প্রথম, ওটাই শেষ। আর দ্বিতীয়বার দাঁড়াতে হয়নি। শিক্ষকতা তার স্বপ্ন, তার স্বপ্ন মরে গিয়েছিল, শুধুমাত্র এই একটা স্বপ্ন আঁকড়ে রাখতে সক্ষম হয়েছে সে। সানির থেকে 3 বছরের বড় সাফি, এর জন্য দুজনের মধ্যে ভালো সম্পর্ক ছোট থেকেই। এবার 28-এর গণ্ডিতে পা রেখেছে। পড়াশোনা একই স্কুলে, শুধু ক্লাসটা ভিন্ন। রায়হান খানের মেয়ে সারা মেহরুব খান স্বভাব পুরো বাড়ি মাতিয়ে রাখে। রায়হান সারাকে অনেকটাই ছাড় দেন, কিন্তু সাফি রায়হান খানের শাসন থেকে বিন্দুমাত্র ছাড় পায়নি। সারা প্রাইভেট ভার্সিটিতে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে প্রথম বর্ষের পরীক্ষা শেষ করলো এবার। সারা পাবলিক ভার্সিটিতে এডমিশন দিবে না, জোর করাও হয়নি। অথচ সাফির ইঞ্জিনিয়ারিং পেশায় ইচ্ছে থাকলেও পারিবারিক ব্যবসায় হাল ধরতে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে পড়তে হয়েছে।
তাও রায়হান খানের করা আদেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এডমিশন নিয়ে। সারা প্রাইভেট ভার্সিটিতে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে লেকচারার সাফি। খানবাড়ির ছোট কর্তা রবিউল খান, তার ছেলে আয়াত তৌফিক খান এবার ইঞ্জিনিয়ারিং পাবলিক ভার্সিটিতে এডমিশন দিয়েছেন। এবার রেজাল্টের অপেক্ষা। এখানেও রায়হান খানের কড়া আদেশ, বুয়েটে চান্স পেতে হবে, ঢাকার বাইরে যেতে দিবে না সে। আয়াতের স্বভাব চঞ্চল। সাফি সানি যতটা বাধ্য আর শান্ত, আয়াত ততটাই চঞ্চল। যদিও কখনো বড়দের সাথে তর্কে জড়ায় না, তবে তাকে যতই কথা শোনানো হোক না কেন সে তার ইচ্ছে মতোই ঘুরবে, বাকিটা পরে দেখা যাবে, এমন স্বভাব তার। সারার থেকে এক বছরের ছোট আয়াত, দুজনের মধ্যে টুকিটাকি ঝগড়া লেগেই থাকে, কারণ দুজনের স্বভাব একই। রবিউলের মেয়ে আয়াত তাহমিদ খান, মাত্র 12 বছর বয়স, মাধ্যমিকে গন্ডি পা রাখবে এবার। খানবাড়ির দুই ভাইয়ের চোখের মণি একমাত্র বোন শায়লা বেগম। যদিও রায়হান খানের সাথে মান অভিমানের দ্বন্দ্ব চলমান। শায়লা বেগমের একমাত্র ছেলে সানি মেহরা শিকদার সার্জারি ডিপার্টমেন্টে জার্মানি থেকে পড়াশোনা শেষ করে দেশে ফিরে এসেছে। সারাদিন শেষে রাতের খাবারটা খানবাড়ির সদস্যরা একসাথেই খায়। সকাল দুপুর যে যার কাজে চলে যায়, বিভিন্ন সময় তাই একসাথে খাবার খাওয়া হয় না, শুধুমাত্র রাতেটুকু একসাথে খায় আর কিছু সময় একে অপরকে সময় দেয়। এখন খানবাড়ির সদস্যরা রাতে খাবারের জন্য ড্রাইংয়ে বসেছে। সারাও এসেছে। রাতে সবার সাথে না খেলে রায়হান খানের নানা প্রশ্নের জবাব দিতে হতো। এর থেকে বড় ভয়ানক তার ভাই সাফি। এর থেকে বড় ভয়ানক তার ভাই সাফি। এই বাড়িতে উচ্চস্বরে কথা বলে তার সাথে। কিছু ভেবে সারা অনিচ্ছা থাকা সত্ত্বেও রাতের খাবার খেতে বসেছে। তবে এক পলকও তাকায়নি সানির দিকে, কিন্তু বেশ অস্বস্তি লাগছে সারার। সানি খেতে খেতে সকলের উদ্দেশ্যে বলেন, সারার মনে চাচ্ছে কানে তুলো ঢুকিয়ে রাখতে, যাতে এই মানুষটার কণ্ঠ তার কান অব্দি পৌঁছায় না। রবিউল খান খেতে খেতে জবাব দেয়, হ্যাঁ বলো। আপনাদের সাথে আমার কিছু শেয়ার করা দরকার। আমি একটা হসপিটাল খুলছি, পুরোপুরি কাজকর্ম শেষ, পরশুদিন সন্ধ্যায় উদ্বোধন করা হবে। আপনারা সবাই পরশু সন্ধ্যায় আমার জন্য একটা ঘন্টা সময় রাখবেন। রায়হান খান গম্ভীর কণ্ঠে বলে, এত কিছু করেছো, উদ্বোধন আমাদের ছাড়াও করে নাও। সানি এমনটাই জবাব আশা করেছিল। সানি মুখে হাসি রেখে জবাব দেয়, বড়দের দোয়া ছাড়া কোনো কাজ ভালো হবে না, সফল হয় না। আর আপনারা আপনাদের ব্যবসার কাজে ব্যস্ত থাকেন, এদিকে ভাবতে পারবেন না জানি। আমি সাফি ভাইকে আর আমার বন্ধুকে বলেছিলাম, তারা সাহায্য করেছে, নয়তো এত তাড়াতাড়ি সম্ভব হতো না। আর হসপিটাল দেওয়ার অনেক ভালো কাজ, আপনাদের আপত্তি থাকবে না এটা আমি জানি। তাই মূলত আপনাদের সারপ্রাইজ দিতে চেয়েছিলাম, বিশেষ করে মাকে এর জন্য বলা হয়নি। রবিউল খান হাসি মুখে বলে, ভালো করেছো, দোয়া করি লাইফে এর থেকে ভালো এগিয়ে যাওয়ার আর সাকসেস হও। সানি অনুরূপ হাসি মুখে বলে, ধন্যবাদ ছোট মামা। রায়হান খানকে উদ্দেশ্য করে বলে সানি, বড় মামা আপনি যাবেন তো? রায়হান খান গম্ভীর কণ্ঠে বলে, যেতে আপত্তি কোথায় আর, হসপিটালের নাম কি রেখেছ? SMS hospital, অর্থাৎ সাগর মাইন শিকদার। যেহেতু আমার ডাক্তার হওয়া, এইসব হসপিটাল দেওয়া আমার বাবার স্বপ্ন ছিল, তাই তার নাম রাখাটা ভালো মনে করলাম। তবে আরও হসপিটাল খোলার ইচ্ছে আছে আমার, সেগুলো অবশ্যই আমি আপনার পছন্দ করা নামটাই রাখবো। লাগবে না আমার, তোমার বাবার অসম্পূর্ণ ইচ্ছে তুমি পূরণ করো। তোমার বাবা তো দোয়া দিয়েছে, সেখানে আমার দোয়ার কোনো প্রয়োজন নেই। সানি ঠোঁটে অনুরূপ স্মিত হাসি, অবশ্যই প্রয়োজন আছে, আপনি আমার পিতা সমতুল্য, বাবাকে তো আগে হারিয়েছি। তার আদর স্নেহ শাসন খুব অল্প দিনে আমার ভাগ্য জুটেছিল।
আপনার কড়া শাসনে স্নেহে বেড়ে ওঠা, আপনার কড়া শাসনের কারণে পথভ্রষ্ট হয়নি আর লক্ষ্য পূরণ করতে পেরেছি। আপনার দোয়া অবশ্যই প্রয়োজন আছে। সারা এতক্ষণ খাবারের দিকে তাকিয়ে থাকতে পারলেও এবার আর পারল না। সারার পাশে বসা ছিল আয়রা। আয়রা, সাফি আর পরে সানি। সারা পাশ ফিরিয়ে তাকায় সানির দিকে। সেই একরকম অসাধারণ ব্যক্তিত্ব, কথা বলার বাচনভঙ্গি, ধীর কণ্ঠস্বর, পরনে ধূসর রঙের টি শার্ট। সানির আবারও সারার চোখ আটকে যায় সানির দিকে। রায়হান খান প্রসঙ্গ পাল্টালে প্রসঙ্গ পাল্টিয়ে গম্ভীর কণ্ঠে বললেন, শিকদার বাড়িতে জানিয়েছ? সানি বলে, না জানানো হয়নি, কালকে গিয়ে জানিয়ে আসব। আমি যদি যাই সেখানে কোনো ঝামেলা দেখতে পারবো না, ঝামেলা হলো সরাসরি চলে আসবো কিন্তু আমি। সানি বলে, ঝামেলা হবে না ইনশাআল্লাহ, আপনি তো রাগ করেননি বড় মামা? রাগ করার কি আছে, তোমার জীবন তোমার সিদ্ধান্ত, আপনারও সিদ্ধান্ত দেওয়ার অধিকার রয়েছে বড় মামা, আমার উপর আপনার অধিকার রয়েছে, অবশ্য আমার জীবনে আপনি সিদ্ধান্ত নিতে পারেন। তেমনটাই যদি বুঝতে তাহলে যে খান বাড়িতে তোমারও যে দায়িত্ব আছে তুমি নিশ্চয়ই সেটা বুঝতে। শিকদার বাড়ির দায়িত্ব পালন করতে উঠে পড়ে লাগতে না। সানি বলে, আমি জানি আমার দায়িত্ব রয়েছে, কি দায়িত্ব পালন করতে হবে বলুন, আপনি কি চান? আমি অবশ্যই করার চেষ্টা করব। খানবাড়ির ব্যবসা তোমারও ভাগ রয়েছে, সেই দায়িত্ব কে নিবে? আমরা আর কতদিন, আমরা কি বুড়ো বয়সেও খেটে যাব? সানি বলে, ভাগ আমার চাই না, তবে আপনার কাজ করতে বলেছেন আমি করব মামা, আমি যথাযথ সাধ্য চেষ্টা করব। সকলের মধ্যে আর কিছুক্ষণ কথোপকথন চলল। তবে সারা এখনো তাকিয়ে আছে সানির দিকে। সানি এবার সারার দিকে তাকায়। সারার দৃষ্টি স্থির। সারার দিকে তাকিয়ে সানি ভু নাচায় কয়েকবার। তৎক্ষণাৎ হুঁশ আসে সারার, আবারও বড় রকমের বিষম খায় সারা। সারার পাশে দাঁড়িয়ে থাকা রায়হান খানের স্ত্রী শাহানা বেগম সারার দিকে পানি এগিয়ে দিতে দিতে বলেন, তোর আবার কি হলো, আস্তে ধীরে খেতে পারিস না? সবসময় ছটপট স্বভাব তোর। সারা এক ঢোকে পানিটুকু খেয়ে নেয়। সানি আবার খাওয়ার দিকে মনোযোগ দেয়। সারা মনে মনে স্থির করলো, সবকিছু উল্টোপাল্টা হয়ে গেল আর এই মানুষটার দিকে তাকাবে না। রাতের খাওয়া শেষ করে সারা নিজের ঘরে আসে। ফোন হাতে নিয়ে দেখে আরোহীর মেসেজ। তারা আরোহীকে ফোন করে তৎক্ষণাৎ। কয়েকবার রিং বাজতে ফোন ধরে আরোহী। আসসালামু আলাইকুম জানো। ওয়ালাইকুম আসসালাম। রাগ তোর জানো, কখন থেকে মেসেজ দিয়েছি আর রিপ্লাই দিয়েছিস এখন, কি এমন কাজ করলি তুই? আর রেগে যাচ্ছিস কেন? খালামুনি এসেছিল, এর জন্য ব্যস্ত ছিলাম। তোর কি খবর বল, বাসায় সব ঠিকঠাক তো? কিছু হয়নি তো? এত জরুরি তরফ? সারা মুখ গম্ভীর করে জবাব দেয়, হুম, সব ঠিকঠাক। আরোহী অনেকটা আগ্রহ নিয়ে বলে, জানো দেখা হয়েছিল সানি ভাইয়ের সাথে? তারা বিরক্ত ভরা কণ্ঠে বলে, হুম হয়েছে। আরোহীর আগ্রহ শতগুণ বেড়ে যায়, উৎফুল্ল কণ্ঠে বলে, তাই নাকি? কি বললো ভাই তোকে? ভাইয়া দেখতে কেমন হয়েছে রে, ক্রাশ খেলি নাকি আবার? সারা রাগী কণ্ঠে বলে ওঠে, সাতচুন্নি তুই আমার সামনে আয়, তোর উপর দিয়ে ট্রাক চালাবো আমি, মজা নিস তুই আমার। এই তুই আমার বেস্ট ফ্রেন্ড, এরই প্রতিদান দিচ্ছিস তুই? আরোহী হাসতে হাসতে বলে, আচ্ছা সরি, আর কিছু বলবো না, শুধু বল সানি ভাইয়াকে thanks জানিয়েছিস নাকি? এত সুন্দর গিফট দিল, thanks কিন্তু প্রাপ্য জানো। সারা বলে, তুই দিয়ে যা thanks, বিরক্ত।
কথাটি বলে ফোন কেটে দিল সারা। আরোহী একটু মজা নিচ্ছে। সারার সাথে সচরাচর মজা করার সুযোগ পায় না, এইবার পেয়েছে। হাতছাড়া করার মতো বোকামি করা যাবে না। এখানে সারা থাকলে তার পুরো মাথা খেয়ে নিত, সেই তুলনায় আরোহী কমই করেছে। বেলকুনিতে দাঁড়িয়ে এক দৃষ্টিতে তাকিয়ে রাতের আকাশ দেখছে সানি। নিস্তব্ধ চারিপাশ, মাঝে মাঝে দূর থেকে কানে ভেসে আসছে যানবাহন আর মানুষের কোলাহল, মাঝে মাঝে রাতের শীতল বাতাস ছুঁয়ে দিচ্ছে গা। সানি এক দৃষ্টিতে আকাশের দিকে তাকিয়ে বলে, তোমার চোখে অপরাধী আমি, অথচ তোমার জন্য সবার কাঠগড়ায় দাঁড়াই আমি। আজ তোমাকে পরিপূর্ণ করতে গিয়ে শূন্যতায় ভাসছি আমি। সানির ভাবনার বিচ্ছেদ ঘটে সাফির আওয়াজ শুনে। সানি। সানি তৎক্ষণাৎ নিজেকে স্বাভাবিক করে জবাব দেয়, হ্যাঁ ভাই আসো। সাফি মুচকি হেসে ঘরের ভিতরে প্রবেশ করে। বেলকনিতে এসে সানির পাশে দাঁড়িয়ে নরম কণ্ঠে বলে, মন খারাপ? সানি মুচকি হেসে জবাব দেয়, না ভাইয়া। সাফি সানির পিঠে হাত রাখে নরম কণ্ঠে শুধালো, কষ্টকে আড়াল করতে পারা ভালো গুণ। বড় হয়ে গিয়েছিস তুই, আর তাহলে আমাকে সান্ত্বনা দিতে হবে না, আজ থেকে আমার ছুটি। সানি সাফির দিকে তাকিয়ে মধু সুরে হাসে। সানিও আবার আকাশের দিকে তাকিয়ে বলে, তুমি সবটা মেনে নিয়ে এখানে কিভাবে আসো ভাইয়া? সাফি সানির পিঠ থেকে হাত সরিয়ে বেলকনি রেলিংয়ে দুই হাত রেখে আকাশের দিকে তাকিয়ে বলে, মানুষের সাথে ইটের একটা মিল রয়েছে জানিস? ইটকে পোড়ানো হলে শক্ত হয়, মজবুত হয়। ঠিক তেমন মানুষ যত ভেতর ভেতরে পুড়ে ক্ষত বিক্ষত হয়, মানুষ ততটা আর শক্ত মজবুত হয়। কিন্তু যখন ইটকে বেশি পোড়ানো হয় তখন ভঙ্গুর হয়ে যায়, হালকা আঘাতে ভেঙে পড়ে যায়। তাই নিজেকে এত পোড়াস না। মানুষের গণ্ডি মেনে নাও, নয়তো মানিয়ে নাও, এইটুকুই ভেতর। আমিও মেনে নিয়ে নিজেকে মানিয়ে নিয়েছি। কোথাও এক জায়গায় পড়েছিলাম আমি, একদিনে জিতে জিতে হারার গল্প ফুরিয়ে যাবে। কিছু মেনে নিও, কিছু মেনে নিতে হয়, কিছু মেনে নেওয়া জরুরি। এত ভেঙে পড়লে চলবে? সবাই তো আসবে হাতিয়ার হয়ে ভাঙার জন্য। নিজের পাহারাদার নিজেই হতে হবে। এসব ভাবিস না, গিয়ে ঘুমিয়ে পড়। বলে, ভাইয়া আমি পারবো তো? চলবে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।